দোসরা নভেম্বর দ্বিতীয়বার বাবা হয়েছেন Kanchan Mallick. ছেলের ওশের পর কোলে এসেছে কন্যা সন্তান কৃষভি। আপাতত সদ্যজাত মেয়ে রাতে জাগিয়ে রাখছে বাবাকে। তবে মেয়ের সঙ্গে যখন বর্তমানে দিনের বেশিরভাগটা সময় কাটাচ্ছেন, তখন ছেলে ওশের থেকে অনেকটা দূরে। দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্সের পর মায়ের কাছেই রয়েছে সে। স্বভাবতই কাঞ্চনের দ্বিতীয় সন্তান জন্মানোর পর চর্চায় উঠে এসেছে দশ বছরের বালক ওশ। যদিও পিঙ্কি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই খবর তার ছেলের উপরে সেভাবে কোনো প্রভাব ফেলতে পারেনি, বরং তারা দুজনেই একসঙ্গে নিজেদের মতো করে ভালো আছেন। এমনকি মেয়ে হওয়ার জন্য শ্রীময়ীকে শুভেচ্ছা জানানো ও কৃষভির মঙ্গল কামনাও করেছিলেন তিনি। তবে অভিনেতা তৃণমূল বিধায়ক একেবারেই পছন্দ করছেন না যেভাবে অনবরত চর্চায় উঠে আসছে ওশ। ছেলের জন্য বার্তা দিয়ে এই সময়কে বললেন, আমি বলতে চাইবো যে নিজের চোখ কান খোলা রেখে সুস্থভাবে বড় হও। আমার মনে হয় সেও বিচার করতে শিখে যাবে কোনটা ভালো কোনটা মন্দ। আমার মনে হয় সেও বুঝতে পারছে এই জিনিসগুলো সবসময় ভালো নয়। সেও বোধ হয় কেন সবাইকে ছেড়ে আমাকে। ট্রোলারদের উদ্দেশ্যে কাঞ্চন বললেন, আমি তো আপনাদের কারো কোনো ক্ষতি করিনি, আমি তো আপনাদের থেকে সাহায্য নেইনি, অর্থও ধার করিনি, তাই বলছি শিশুদের ছেড়ে দিন। আপনাদের বাড়িতেও তো ক্লাস ফোর ফাইভের বা সদ্যজাত সন্তান রয়েছে, ওদের ছেড়ে দিন, সুস্থভাবে বড় হতে দিন, আরও বলেন কাঞ্চন। তবে প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রশ্ন উঠতেই এড়িয়ে গেলেন। আবার একসঙ্গে কাজ করতে চান কিনা জানতে চাওয়া হলে জবাবে আসে নো কমেন্টস। বিচ্ছেদের জন্য দ্বিতীয় স্ত্রীকে খরপোশে ছাপ্পান্ন লাখ টাকা দিয়েছেন কাঞ্চন। এমনকি ছেলের ভরণ পোষণও দাবি করেননি তিনি। স্পষ্ট জানিয়েছেন, কোনো বাচ্চাকে তার মায়ের কাছ থেকে দূরে করার কোনো ইচ্ছে তার একেবারেই নেই। মনে শুধু বিশ্বাস, ওশ বড় হয়ে অবশ্যই বুঝবে বাবাকে। এর আগে পিঙ্কি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, কাঞ্চনের কাছ থেকে ডিভোর্সের চিঠি পাওয়ার পরই তিনি তার ছেলেকে জানিয়েছিলেন। আর তাতে ওশের মাকে বলেছিল, আমাদের শরীরে অ্যাপেন্ডিক্স নামের একটি অংশ থাকে যেটা আমাদের প্রয়োজন পড়ে না, দরকারে তা কেটে বাদও দিয়ে দেওয়া যায়। যা থেকে স্পষ্ট মাকে ছেড়ে অন্য মহিলাকে বিয়ে করেছে বাবা। তা নিয়ে কাঞ্চনের প্রতি ক্ষোভ নেই ওশের, এতটাই পরিণত সে। পিঙ্কির সম্পর্কে ওশকে একবার বলতে শোনা গিয়েছিল, মাই বাবা, বোন, দিদি, ভাই সব, মা আমার ভগবান। বড় হয়ে একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখে সে। মা বাবার জুতোয় পা গলিয়ে অভিনয় পা রাখবেন কিনা তা ঠিক না থাকলেও অনলাইনে কাজ করার বাসনা এখন থেকেই মনে।